Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
উনি একজন বহিরাগত, এখানে ভরতপুরে আমরাই তাকে এমএলএ নির্বাচিত করেছিলাম, আমরাই ভোট দিয়েছিলাম। কিন্তু আমরা দেখছি যে বহরমপুরের যুব তৃণমূল কংগ্রেসের ডাকে, ভাই ভীষ্মদেবের ডাকে যে একটা সভা হয়েছিল, সেই সভাতে শুধু আমরা ব্লক সভাপতি নয়, সালার বা ভরতপুর নয়, Murshidabad জেলার প্রত্যেকটা প্রান্ত থেকে ব্লক সভাপতিরা সেখানে কিন্তু উপস্থিত হয়েছিলেন। এবং একটা দলের যে কর্মসূচি, সেখানে আমাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল, আমরা কিন্তু লোকজন নিয়ে সেই সভাতে গেছিলাম। সেখানে যদি কারো কষ্ট হয়, কারো খারাপ লাগে, সেখানে কিন্তু আমাদের কিছু করার নেই। আমরা গেছি, আগামী দিনও আমরা যাব, যেহেতু তৃণমূল দলটা আমরা করি এবং তৃণমূল দলটাকে প্রতিষ্ঠাতা করার জন্য যা যা করার দরকার সেটা করব। আমরা ব্লক সভাপতি যদি সেই মঞ্চে না যেতে পারি, তাহলে অনেক বিধায়ককে তো নিমন্ত্রণ করা হয়েছিল সেখানে, তা সব বিধায়ক তো আসতে পারেনি, সব ব্লক সভাপতি যেমন আসতে পারেনি বৃষ্টির কারণে, অনেক বিধায়কও কিন্তু সেখানে আসতে পারেনি। কিন্তু তিনি কি উদ্দেশ্যে সেখানে গিয়েছিলেন? সে একজন বিধায়ক, সে যদি যেতে পারে, তাহলে আমি একজন ব্লক সভাপতি বা আমরা একজন ব্লক সভাপতি, আমাদেরকে যদি কোনো শাখা সংগঠনের নেতৃত্ব নিমন্ত্রণ করে, সেটা গেছি বিগত দিনে, আগামী দিনও যাব। যদি সেখানে কারো কিছু করার থাকে সে করে নেবে। দেখুন, তার কথা আমরা কোনো গুরুত্ব দিই না। এবং আপনারা জানেন যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন ছিল, সেই লোকসভা নির্বাচনে কিন্তু যিনি বিধায়ক এখন ভরতপুরের দাবি করেন, তিনি কিন্তু সেভাবে ময়দানে নামেননি। আমরা ব্লক সভাপতি বা আমাদের প্রধান থেকে অঞ্চল সভাপতি, আমাদের টোটাল যারা নেতৃত্ব সকলে মিলে কিন্তু দু হাজার চব্বিশ চব্বিশের বৈতরণী আমরা পার করেছি। এবং আপনারা লক্ষ্য রাখবেন কয়টা সভা তিনি করেছিলেন, কিন্তু আমরাই তো সেই সভাটা করে বা আমাদের এমপি ইউসুফ পাঠানকে ভরতপুর থেকে একটা ব্যাপক মার্জিনের লিড আমরাই কিন্তু দিয়েছিলাম। দেখুন, সেটা সময় কথা বলবে। হ্যাঁ, আপনারা তো লক্ষ্য করছেন যেভাবে মন্তব্য করছে, দলকে যেভাবে বিড়ম্বনায় ফেলছে, এবং তিনি যেভাবে হুঁশিয়ারি দিচ্ছেন এখানে ভাঙড় করা হবে, এখানে সাঁইথিয়া করা হবে। একজন বিধায়কের মুখে এই ধরনের ভাষা মানায় না, কারণ এটা দলের ক্ষতি হয়। তারপরেও তিনি হুমকি দিচ্ছেন যে আমি লোকজন নিয়ে গিয়ে ভরতপুরে এই করব, দম দেখব, এইসব নানান যে উল্টোপাল্টা কথা। বিগত দিনেও দম দেখেছে, আমরা কিন্তু কারোর দয়াতেই কিন্তু ব্লক সভাপতি হয়নি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৌলতে কিন্তু আমরা ব্লক সভাপতি আছি। আর দম দেখা দেখি বিগত দিনেও দেখেছে, আগামী দিনও দরকার হলে দেখে নেবে। আমি কারোর নাম করছি না, পারলে সে দেখে নেবে।
দেখুন, আতঙ্কিত হওয়ার কিছু নাই, হ্যাঁ, কারণ ভরতপুরের মানুষ তারা নিজেরাই মানে সমৃদ্ধ, হ্যাঁ, তারা জানে যে এইসব যারা ভুয়ো ডায়লগ মারে সেসব ডায়লগে ভরতপুরের মানুষ ভয় করে না, কারণ এখানে তারা নিজেরা লড়াই করে এবং সিপিএম, কংগ্রেস, বিজেপির সঙ্গে আমরা অহরহ লড়াই করে কিন্তু রাজনীতিটা করে আছি নিজের দমে, নিজের মাজা বলে, কারও মাজা বলে নয়। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের জেলা সভাপতির নামে যে ধরনের ভাষা প্রয়োগ করা হচ্ছে, এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং এর জন্য আগামী দিন দলটা যাতে ক্ষতি হয় সেই ব্যবস্থাটাই কিন্তু তিনি করছেন। এখানে দলের ঊর্ধ্বতন নেতৃত্ব আছেন, তেনারাই কিন্তু বিষয়টা দেখছেন। আমরা ব্লক সভাপতি, আমাদের যেটুকু বলার আমরা সেটুকুই বলব। এখন আমরা লক্ষ্য করছি যে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি চাইছেন আমাদের জেলায় Berhampore Murshidabad সাংগঠনিক জেলায় যাতে সুষ্ঠুভাবে সমস্ত জায়গায় তৃণমূল দলটা ভালোভাবে প্রতিষ্ঠাতা লাভ করে এবং সকলকে সঙ্গে নিয়ে তার উদ্যোগে যাতে শান্তিপূর্ণভাবে আমাদের সবাই দলটা ভালোভাবে করতে পারে, তিনি কিন্তু সেই চেষ্টাটাই করে যাচ্ছেন। কিন্তু যিনি প্রশ্ন তুলছেন, আপনি যে প্রশ্নটা আমাকে করলেন যে আমাদের ভরতপুরের বিধায়ক তিনি বেলডাঙ্গা টুয়ে যুবর একটা যে মিছিল একুশে জুলাইকে সামনে রেখে, সেখানে এই ফুটেজের মাধ্যমে আমরা দেখছি, আপনারা যেমন দেখেছেন আমিও দেখছি যে তিনি কিন্তু সেখানে হাঁটছেন এবং তার পাশে যে দাঁড়িয়ে আছে পঞ্চায়েত সমিতির সভাপতির হাজব্যান্ড, গোষ্ঠীদ্বন্দ্ব তিনি কিন্তু করতে যাচ্ছেন। আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার কিন্তু কোনো গোষ্ঠীদ্বন্দ্বকে প্রশ্রয় দেন না এবং তিনি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব করেন না। কিন্তু আমরা লক্ষ্য করছি উনি বিভিন্ন ব্লকে গিয়ে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বেলডাঙ্গা, রেজিনগর, বিভিন্ন জায়গায় এই সমস্ত মানুষদেরকে সঙ্গে নিয়ে তিনি কিন্তু একটা দলের যাতে ক্ষতি হয় তিনি কিন্তু সেই চেষ্টা করছেন। আপনারাও দেখেছেন, আমিও সেটা দেখছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.